তো ওনার সাথে ওনারা কি বসাইছে কোথাও?
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার আটই জানুয়ারি বাংলাদেশ সময় দুইটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। সেখানে তাকে বিমানবন্দরে অভ্যর্থনা ও স্বাগত জানাতে আসেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সাড়ে সাত বছর পর মা ও ছেলের এই সাক্ষাৎ, ফলে আবেগাপ্লুত ছিলেন দুজনই। এয়ারপোর্টে এসে বেগম খালেদা জিয়াকে জড়িয়ে ধরে স্বাগত জানান তারেক রহমান। বিমানবন্দরে শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর খালেদা জিয়াকে ভর্তি করার কথা রয়েছে লন্ডন ক্লিনিকে। এজন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান। এর আগে মঙ্গলবার সাতই জানুয়ারি রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা ছাড়ে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স। লন্ডন পৌঁছানোর আগে প্রায় দীর্ঘ আট ঘন্টার ভ্রমণে দোহায় যাত্রা বিরতি করেন বিএনপি চেয়ারপারসন। বিএনপির চেয়ারপারসনকে স্বাগত জানাতে হিথ্রো বিমানবন্দরে আসেন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সহ যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। এর আগে চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই সন্ধ্যায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন খালেদা জিয়া। পরে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে তিনি যাত্রা বিরতি করেন। ষোলোই জুলাই বাংলাদেশ সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে বেগম জিয়া লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। সে সময় বিএনপির তৎকালীন senior vice chairman Tarek Rahman এবং যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। লন্ডনে মা ও ছেলের এই সাক্ষাৎকালে খালেদা জিয়া ও তারেক রহমান উভয়ই আবেগাপ্লুত হয়ে পড়েন। তারেক রহমান তখন নিজের গাড়িতে করে মা খালেদা জিয়াকে গন্তব্য নিয়ে যান। Taslima Akter Shimu, S B S Bangla.